সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইয়েরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় মরিচ চাষি ভাইয়েরা, আমি যে জমিটায় আছি এই জমিটার আপনার দেখতে পাচ্ছেন মরিচ গাছের কি সমস্যা, পাতাগুলো কি কোন পজিশনে আছে। আপনারা সম্পূর্ণ আমি ভিডিওটা স্লো মোশন করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই গাছের কি পরিস্থিতি এখন। আর এই গাছের পরিস্থিতি ঠিক করতে হলে আমাদেরকে কি ওষুধ স্প্রে করলে আমাদের এই গাছগুলো সম্পূর্ণরূপে মরিচ আসবে এবং গাছের পাতাগুলো সুস্থ থাকবে, পুরো গাছটাই সুস্থ থাকবে, প্লাস গ্রোথটা বাড়বে। তো আমাদেরকে এ বিষয়ে কিন্তু এখন সচেতন হতে হবে, কারণ এই যে যে মরিচের জমিটা, এই জমিটা কিন্তু দুই থেকে তিনবার মাত্র মরিচ তোলা হয়েছে, কৃষক বিক্রি করছে। কিন্তু এখনই যদি এই গাছগুলো পরিস্থিতি একবারে সীমানার বাইরে চলে যায় তাহলে কিন্তু আমাদেরকে ভালো লাভবানের মুখ দেখতে পারবো না, কারণ যে পরিমাণ সার ওষুধের দাম এগুলো ব্যবহার করা হয়েছে তাতে আমরা কিন্তু লাভবান হতে পারবো না। তো এই জন্য আমাদের এই যে যে গাছের যে সিচুয়েশনে গাছের পাতাগুলো দেখতে পারছেন বা মরিচ দেখতে পারছেন, এই গাছে আমরা কি ওষুধ স্প্রে করলে এই গাছগুলো সম্পূর্ণরূপে আগের রূপে ফেরত আনা যাবে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আমি যে ওষুধটার কথা বলবো এই ওষুধটার বিষয়ে কিন্তু আগেও একটা ভিডিও দিছিলাম, আপনারা দেখছেন। এবং বিশেষ করে আমি যে জমিটা দেখেই ওষুধটা স্প্রে করতে বলছিলাম সেই কৃষক সহ বাংলাদেশের অনেকে আমার ভিডিও দেখছে, কমেন্ট করছে এবং বিশেষ করে এই ওষুধটা এত পরিমাণ ভালো রেজাল্ট হয়েছে যেটা বলার মতো না। আপনারা দেখতে পাচ্ছেন যে ওষুধটার নাম হচ্ছে টেমপেস্ট। আপনি ডিসপ্লেতে থাম্বনেইলেও দেখাইছি বা এখনও ওই যে দেখতে পাচ্ছেন টেমপেস্ট এই বারো এসসিতে। এই যে যে টেমপেস্ট, এই যে যে রেজাল্ট, মানে অসাধারণ রেজাল্ট। আমি এর আগেও ভিডিও দিছি, আজকে আবার এই যে যে গাছের যেখানে আসছে, আমি কিন্তু যে জমিটা দেখতে যাই আমাকে নেওয়া হয় সেই জমিটা যেরকম গাছ আছে ওই গাছের উপরে ভিত্তি করে কিন্তু ওখানে আমি একটা ভিডিও বানাই, আমার প্রিয় কৃষক বন্ধুদের দেই, যাতে তারা এরকম যদি তাদের গাছের সমস্যা থাকে অবশ্যই তাদের সমস্যা সমাধান সমাধানটা যেন পায়। তো প্রিয় বন্ধুরা, আমরা টেমপেস্ট বারো এসসি দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আমরা ব্যবহার করব, অবশ্যই ব্যবহার করব মরিচ গাছের যাদের পাতা কুকড়ানো সমস্যা আছে, মাকড়ের সমস্যা আছে থেকে শুরু করে আমাকে অনেকেই হয়তো বলতে পারে ভাই এটি মাকড় যাবে না, পাতা কুকড়ানো ঠিক হবে, জাপ পোকা যাবে না। আসলে কোন ওষুধটাই কোন সময় কী কাজ করে আপনি বিশেষ করে ব্যবহার করলেই বুঝতে পারবেন। যারা টেমপেস্ট ব্যবহার করছেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তারাই জানেন টেমপেস্টের রেজাল্টটা কেমন। এই গাছ যাদের গাছ এরকম আছে পাতা কুকড়ানো, এই যে পাতা কুকড়ানো গাছের গ্রোথ ঠিক নাই, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা একবার হলে এই টেমপেস্ট ব্যবহার করবেন। এই টেমপেস্টটা ব্যবহার করলে বেশি দামি ওষুধ না, কিন্তু খুবই রেজাল্টটা খুবই ভালো। তো এই ওষুধটা আপনাদের ব্যবহার বিধিও আমি বলে দিচ্ছি। আপনারা এই যে পঞ্চাশ মিলির যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই পঞ্চাশ মিলির বোতল দিয়ে আপনারা পুরো ষোলো লিটারের তিন মেশিন ওষুধ বানাবেন। তিন মেশিন ওষুধ বানায় সুন্দর করে স্প্রে দেবেন। আমি কেন এই ভিডিওটা দিচ্ছি এই টেমপেস্টের, এই এই টেমপেস্টের বিষয়ে কিন্তু অনেকে আমার কাছে আরও জানতে চাইছে। তো প্রিয় কৃষক বন্ধুরা, রিকোয়েস্ট আপনারা একবার হলেও ব্যবহার করবেন।
আর বিশেষ করে আরেকটি কথা বলবো, সেটা হলো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যাদের কৃষিভিত্তিক কোনো তথ্য অবশ্যই জানার থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তা না হলে আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি যে যতটুকু জানি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আরেকটি কথা বলি, সেটা হলো প্রিয় বন্ধুরা, আমরা যারা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা অবশ্যই ইবাদত বন্দেগী করব, নামাজ পড়ব আল্লাহকে রাজি খুশি করার জন্য। সে যদি চায় তাহলে আমাদেরকে উত্তম প্রতিদান দেবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।